আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনেই আপনাদের HSC 25-দের ফাইনাল পরীক্ষা। তো সেই পরীক্ষার প্রিপারেশন অনুযায়ী আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আপনারা যারা যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে চলেছেন তাদের ক্ষেত্রে বাংলা দ্বিতীয়, অর্থাৎ যারা মানবিক বিভাগের জন্য রয়েছেন তাদের জন্য বাংলা দ্বিতীয় একটি মোটামুটি কঠিন সাবজেক্ট। আর যারা বিজ্ঞান বিভাগের জন্য রয়েছেন তাদের জন্য বাংলা দ্বিতীয় সাবজেক্টটি অতি গুরুত্বপূর্ণ। তাই জন্য আজকে বাংলা দ্বিতীয়র উপর ভিত্তি করে একটি সাজেশন আকারে একটি জিনিস নিয়ে একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি থেকে আপনারা A+ পাওয়ার মতো প্রস্তুতি নিতে পারবেন। তো আপনাদের ব্যাকরণ থেকে 45 নাম্বার, রচনামূলক থেকে 20 নাম্বার, প্রতিবেদন এগুলো থেকে 15, সারাংশ ও ভাব সম্প্রসারণ থেকে 20 নাম্বার থাকে। তো এগুলোর মধ্যে সবথেকে আপনাদের যেই টাফ এবং কঠিন এবং মেন টপিকটি সেটা হচ্ছে গ্রামাটিক্যাল বিষয়। তো এখানে মোট 30 দিনের একটি সুন্দর প্ল্যান করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্ল্যান অনুযায়ী যদি আপনারা এই 30 দিনও ভালোভাবে পড়েন বা প্রিপারেশান নেন তাহলে ইনশাআল্লাহ একটু ভালো রেজাল্ট করা সম্ভব। তো সব প্রথম সপ্তাহ 1 ও 2 আপনারা ব্যাকরণ যে মেন যে রুলসগুলো, ব্যাকরণের যে ভিত্তিটা রয়েছে সেগুলো শক্ত করুন। যেমন প্রথম 1 থেকে 3 দিন আপনারা বাক্য রূপান্তরের যে টপিকসটা রয়েছে, সরল জটিল, সরল থেকে জটিল, জটিল থেকে যৌগিক, এই টপিকসটা দেখুন। পদ প্রকরণ ও পদ পরিচয়, বাক্য সংকোচন ও সম্প্রসারণ, এই টপিকসগুলো আপনারা প্রথম 3 দিন একটু ভালোভাবে দেখবেন। 3 দিনের মধ্যে এটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে 4 থেকে 5 দিনের দিন আপনারা সন্ধি, সমাস, বানান শুদ্ধি, শব্দ গঠন, উপসর্গ, প্রত্যয়, এই জিনিসগুলো একটু পড়বেন। এগুলো পড়তে বেশি সময় লাগবে না, এগুলো অল্প সময়
মধ্যে আপনারা পড়ে ফেলতে পারবেন। তারপরে দিন 6 আর 7 নম্বর দিনে আপনারা কারক, বিভক্তি, বাক্যাংশ, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, এগুলো লেখার এগুলো পড়ে ফেলুন। তারপরে সপ্তাহ 3 মানে এগুলো আপনাদের 2 সপ্তাহের মধ্যে এই যে ওগুলো আপনারা পড়ে ফেলবেন, অর্থাৎ গ্রামাটিক্যাল যে ফাংশনগুলো রয়েছে সেগুলো আপনারা অবশ্যই পড়ে ফেলবেন 2 সপ্তাহের মধ্যে। সপ্তাহ 3 এসে আপনারা সৃজনশীল লেখার অনুসরণ করুন। যেমন আপনারা হচ্ছে সপ্তাহ 3 এসে আপনারা রচনা লেখার প্র্যাকটিস করুন, বা আপনাদের টাইমের মধ্যে যেন লেখাটাকে মেনটেন করতে পারেন, বা লেখার যে সিস্টেমগুলো রয়েছে সেগুলোকে ডেভেলপড করার জন্য আপনারা প্র্যাকটিস করবেন। যেমন রচনা, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রচনা অনেক আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন, আমার চ্যানেলেও অনেক ভিডিও রয়েছে। তারপরে গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো আপনারা প্রতিবেদন কীভাবে লেখে, প্রতিবেদনের নিয়ম, অনুচ্ছেদ কীভাবে লিখতে হয়, তো আপনারা এইভাবে দিন সিলেক্ট করে করে এগুলো সবগুলো সুন্দর করে পড়ে নেবেন। তারপরে এখানে এসে আপনারা এখন আপনাদের যখন 20 দিন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা একটি পূর্ণাঙ্গ পরীক্ষা দিন, ব্যাকরণ প্লাস লেখার অংশ মিলে। যেহেতু 20 দিন ধরে আপনারা প্রিপারেশান নিচ্ছেন, তারপরে পরবর্তী 10 দিন আপনারা নিজেদেরকে যাচাই করুন।
তো এখানে আপনারা একটি পুরো সম্পূর্ণ কোয়েশ্চেন নিন, যেখানে আপনাদের এমসিকিউ প্লাস সিকিউ দুটাই থাকবে এবং আপনারা সেটা সময় ধরে লিখুন। তারপরে এখানে সারাংশ লেখার নিয়ম শিখুন, তারপর সেগুলো অনুসরণ করুন, ভাব সম্প্রসারণ লেখার নিয়ম শিখুন, ব্যাকরণের যে জায়গায় দুর্বল রয়েছেন সেই জায়গাগুলোকে বারবার রিভিশন করুন, তারপরে মডেল টেস্ট করুন এবং রিভিশন করুন এবং পূর্ণাঙ্গ প্রস্তুতি নিন, অর্থাৎ প্রতিদিন একটি করে পূর্ণাঙ্গ মডেল টেস্ট নিন, নিজেকে যাচাই করুন যে আমি এই টাইমের মধ্যে এটি কভার করতে পারছি কিনা, আমার এমসিকিউ কতটি ঠিক হচ্ছে, 30টি এমসিকিউ আমি দিচ্ছি 30 মিনিটের মধ্যে, তার মধ্যে আমি কতটি এমসিকিউ ঠিক দিতে পারছি। এইভাবে নিজেদের চিন্তাকে ডেভেলপ করুন এবং নিজেদের মধ্যে যেই প্র্যাকটিসের অভাবটি রয়েছে সেটিকে আপনারা পূরণ করতে পারেন। তো এইভাবে আপনার দ্রুত রিভিশন দিন এবং নিজেকে যাচাই করুন। তো আত্মবিশ্বাস রাখুন, বিশ্রাম নিন, কোনোভাবেই কয়দিন অসুস্থ হওয়া যাবে না এবং এই কয়দিন আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ আপনাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। আপনাদের কয়েকদিনের পরিশ্রমের মাধ্যমে আপনারা এটার মাধ্যমে একটু ভালো রেজাল্ট আনতে পারেন, এই জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই সবাই ভালোভাবে পড়বেন। দয়া করে সকলের পরীক্ষা যেন ভালো হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।